রাজপ্রাসাদ ভেঙে খেলার মাঠ করার নির্দেশ দিল হাইকোর্ট। বেআইনিভাবে বাড়ি ৮ সপ্তাহের মধ্যে ভেঙে দেওয়ার অনুমতি দেওয়া হলো কামারহাটির পৌরসভাকে।
৮ সপ্তাহের মধ্যে কামারহাটির জয়ন্ত সিংয়ের রাজপ্রাসাদ ভেঙে খেলার মাঠ করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিতর্কিত জমিতে তার বিশাল বাড়ি ঘিরে নানান জল্পনা তৈরি হয়। গত বছর কামারহাটিতে মারধরের ঘটনায় প্রকাশ্যে আসে জয়ন্ত সিংয়ের নাম। তারপর একে একে সামনে আসতে থাকে তার নানান কীর্তি। তখনই জানা যায় আড়িয়াদহের মৌসুমী মোড়ের কাছে জমি দখল করে ও পুকুরের একাংশ ভরাট করে প্রাসাদোপম বাড়ি বানিয়েছেন জয়ন্ত সিং। বেআইনি সেই বাড়ি ৮ সপ্তাহের মধ্যে ভেঙে ফেলতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। ৮ সপ্তাহের মধ্যে কামারহাটি পৌরসভাকে বাড়ি ভাঙার অনুমতি দেওয়া হয়েছে। কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা বলেন, আমরা শুনেছি হাইকোর্টের নির্দেশ ৮ সপ্তাহের মধ্যে জয়ন্ত সিং এর বাড়ি ভাঙার অনুমতি দেওয়া হয়েছে। অনুমতির পত্র হাতে পেলেই পৌরসভার পক্ষ থেকে ভাঙার কাজ শুরু করা হবে।
আমি শুনেছি আমার লয়ার কথা বলেছেন, তো আমি অপেক্ষা করছি অর্ডারটা পাওয়ার জন্য। মানে অর্ডারটা এখনো, অর্ডারটা পেতে 2-3 দিন সময় লাগে। অর্ডার পাওয়ার পরে আমরা মুভ করব। আমি তো নিশ্চয়ই আমার ইসের অবমাননা করব না। আমার তো কোর্টের যে অর্ডার, সেই অর্ডারকে বাস্তবিকভাবে যে অর্ডারটা রয়েছে সেই অর্ডারটা আমাকে ইয়ে করতে হবে, অর্ডার মতো কাজ করতে হবে। এবং সেই কারণে অর্ডারটা হাতে না পাওয়া পর্যন্ত আমি, কারণ এ তো আমার একটা পদ্ধতি নিতে হবে, এটা তো ছোটোখাটো ব্যাপার নয় যে একটা ছোট্ট জিনিস, তো আমরা সেটা করব। কোর্টের অর্ডারকে ওকে মান্যতা দিতে হবে।
Bureau report, news no man's land, Kamarhati. ৮ সপ্তাহের মধ্যে কামারহাটির জয়ন্ত সিং এর রাজপ্রাসাদ ভেঙে খেলার মাঠ করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিতর্কিত জমিতে তার বিশাল বাড়ি ঘিরে নানান জল্পনা তৈরি হয়। গত বছর কামারহাটিতে মারধরের ঘটনায় প্রকাশ্যে আসে জয়ন্ত সিং এর নাম। তারপর একে একে সামনে আসতে থাকে তার নানান কীর্তি। তখনই জানা যায় আড়িয়াদহের মৌসুমী মোড়ের কাছে জমি দখল করে ও পুকুরের একাংশ ভরাট করে প্রাসাদোপম বাড়ি বানিয়েছেন জয়ন্ত সিং। বেআইনি সেই বাড়ি ৮ সপ্তাহের মধ্যে ভেঙে ফেলতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। ৮ সপ্তাহের মধ্যে কামারহাটি পৌরসভাকে বাড়ি ভাঙার অনুমতি দেওয়া হয়েছে। কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা বলেন, আমরা শুনেছি হাইকোর্টের নির্দেশ ৮ সপ্তাহের মধ্যে জয়ন্ত সিং এর বাড়ি ভাঙার অনুমতি দেওয়া হয়েছে। অনুমতির পত্র হাতে পেলেই পৌরসভার পক্ষ থেকে ভাঙার কাজ শুরু করা হবে।
আমি শুনেছি আমার লয়ার কথা বলেছেন, তো আমি অপেক্ষা করছি অর্ডারটা পাওয়ার জন্য। মানে অর্ডারটা এখনো, অর্ডারটা পেতে 2-3 দিন সময় লাগে। অর্ডার পাওয়ার পরে আমরা মুভ করব। আমি তো নিশ্চয়ই আমার ইসের অবমাননা করব না। আমার তো কোর্টের যে অর্ডার, সেই অর্ডারকে বাস্তবিকভাবে যে অর্ডারটা রয়েছে সেই অর্ডারটা আমাকে ইয়ে করতে হবে, অর্ডার মতো কাজ করতে হবে। এবং সেই কারণে অর্ডারটা হাতে না পাওয়া পর্যন্ত আমি, কারণ এ তো আমার একটা পদ্ধতি নিতে হবে, পদ্ধতি নিতে হবে। এটা একটা ছোটোখাটো ব্যাপার নয় যে একটা ছোট্ট জিনিস, তো আমি সেটা করব। কোর্টের অর্ডারকে ওকে মান্যতা দিতে হবে।
Bureau report, news no man's land, Kamarhati.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।